হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। একদম সফট কটনের মধ্যে নাইরা কালেকশন নিয়ে চলে আসছি। তো অনেকে চেয়েছিলেন নাইরা কালেকশন, তাদের রিকোয়েস্ট একদম সফট কটনের মধ্যে নাইরা ওয়ান পিস কালেকশন আজকে দেখিয়ে দিব। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথে হচ্ছে আমাদের শপটা। যে যেখান থেকে দেখছেন আসতে চাচ্ছেন welcome, সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত সব সবসময় খোলা থাকে, আমাদের একদিন সপ্তাহে বন্ধ থাকে। যে যেখান থেকে দেখছেন আসতে চাচ্ছেন welcome, কোনো প্রবলেম নেই, যখন খুশি যেখান থেকে খুশি আসতে পারেন, আমাদের শপ এসে ভিজিট করতে পারেন। ওয়ান পিস নায়রা দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন গলায় খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা এবং কন্ট্রাস্টে কিন্তু ফুল জামাটাতে প্রিন্ট করা এবং নিচে কিন্তু খুবই সুন্দর কলকা ডিজাইনের প্রিন্ট করা এবং হাতায়ও কিন্তু এটার সাথে কম্বিনেশন রেখে নিচে যে প্রিন্টটা করা আছে হাতায় কিন্তু সেম ওই প্রিন্টটা করা আছে। খুবই সুন্দর, এটা সাতটা কালার আটটা কালার হবে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। সাইজ হবে ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যে আপুরা আছে তারা এগুলো পরতে পারবেন। যার যেই কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হয়তো সবাই বুঝতে পারছেন ভয়েসের কি অবস্থা, তবু আপনাদের একটু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারগুলো, একটা কালার থেকে একটা কালার খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কটনের মধ্যে ফ্রি সাইজ প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত হতে পারে, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এত সুন্দর নায়রা ওয়ান পিস কালেকশন ভাবা যায়? হ্যাঁ, আমরাই দিব, সাধ্যের মধ্যে কেনাকাটা দিবে। তো এখনই চলে আসুন আপনারা, ইভেন বা চলে না আসতে পারলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশে যেই কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন। আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, একদম লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের সমস্ত ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। যার যে কালেকশনটা লাগবে সেটার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। আরো অনেক কালেকশন আছে, সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। সময় ব্যস্ততার জন্য হয়তো প্রতিনিয়ত আমরা ভিডিও দিতে পারছি না, তাও ট্রাই করি আপনাদের মাঝে একটু আমাদের ড্রেসগুলো তুলে ধরার জন্য। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং ভালো ভালো কমেন্ট করে জানাবেন আমাদের ড্রেস কালেকশনগুলো কেমন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।